এশিয়া কাপে পাকিস্তানকে টি–টোয়েন্টি শিখিয়ে মরণ মোটে জয় ভারত পাকিস্তান উত্তেজনার এই ম্যাচটাকে একপেশে বানিয়ে 25 বল ও 7 উইকেট হাতে রেখে খুব সহজে জিতেছে সূর্যকুমার যাদবের ভারত। সেই একই পটভূমি, সেই একই চিত্রনাট্য। ওয়ানডে বিশ্বকাপ, টি–টোয়েন্টি বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি বা এশিয়া কাপ, টুর্নামেন্টের নাম যেটাই হোক, মঞ্চটা বড় হলেই হলো, ভারতের কাছে পাকিস্তান পাত্তা পাবে না। এটা যেন নিয়মে পরিণত হয়েছে অনেক দিন আগে থেকেই। এবারের এশিয়া কাপে গতকালের ম্যাচটিও সেটাই দেখা হলো। পটভূমি যখন বড় মঞ্চের ম্যাচ, একই চিত্রনাট্য মেনে ভারতের কাছে আরও একবার উড়ে গেল পাকিস্তান। টস জিতে ব্যাটিংয়ে পেস বা স্পিন ভারতের বোলিংয়ের সামনে হাঁসফাঁস করতে করতে 20 ওভারের মধ্যে অল আউট না হলেও 9 উইকেটে করতে পেরেছে মাত্র 127 রান। এবং ভারত এই রানের লক্ষ্য নামতে 25 বল হাতে রেখে মাত্র 3 উইকেট হারিয়ে 7 উইকেটের জয়টি এবার এশিয়া কাপে ভারতের দ্বিতীয়। প্রথম ম্যাচে তারা উড়িয়ে দিয়েছে সংযুক্ত আরব আমিরাতকে। 2022 সালের অক্টোবর থেকে গতকাল পর্যন্ত পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে বিশ্বকাপ, টি–টোয়েন্টি বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, এমনকি এশিয়া কাপ মিলিয়ে টানা 6 ম্যাচে জিতল ভারত দল। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশের ম্যাচের গতি প্রকৃতি এগিয়েছে ইনিংসের প্রথম বৈধ বলটির দেখিয়ে দেওয়া পথ ধরেই। বড় কোনো টুর্নামেন্ট যেমন হয়, ভারতের বিপক্ষে ম্যাচ মানে পাকিস্তানের কোনো না কোনোভাবে হুড়মুড় করে ভেঙে পড়া। সেই রীতি মেনে গতকালও হুড়মুড় করে ভেঙে পড়েছে সালমান আগার দল। পাকিস্তানের উপর ভারত ছুরি ঘোরাতে শুরু করে ম্যাচের প্রথম ওভার থেকে। টস জিতে ব্যাটিংয়ে নামা পাকিস্তানের ওপেনার সাইম আইয়ুবকে হার্দিক পান্ডিয়ার প্রথম যে বলটি ছাড়েন সেটি ছিল ওয়াইড। আর পরের বলটি অর্থাৎ ম্যাচের প্রথম বৈধ যে বলটি করলেন সেটিতে আউট হয়ে গেলেন সাইম আইয়ুব। ক্রিজে জায়গা করে নিয়ে নিরীহ দর্শন লেন্থ বলটি পয়েন্ট অঞ্চল দিয়ে সীমানা ছাড়া করতে চেয়েছিলেন পাকিস্তানের ওপেনার, কিন্তু সেই অঞ্চলে কড়া পাড়ায় থাকা জসপ্রীত বুমরা ও তার হাতে গলে বলটি উপরে আর যেতে পারেনি। সহজ ক্যাচে আইয়ুবকে ক্রিজ ছাড়া করেন বুমরা। ভারতের দ্বিতীয় ওভারটি করতে আসেন জসপ্রীত বুমরা। পান্ডিয়াকে উইকেট পেতে ক্যাচ নিয়ে সাহায্য করেছিলেন, এবার তার উইকেট পাওয়ার অবদান রাখলেন পান্ডিয়া। বুমরার ওভারের দ্বিতীয় বলটি তেমন ভয়ঙ্কর কিছু ছিল না। চতুর্থ স্টাম্প বরাবর লেন্থ বল, কিন্তু মোহাম্মদ হ্যারিস বুমরাকে আক্রমণ করে খেলতে চেয়েছিলেন। হাঁটুর খানিক উপরে ওঠা বলটি খেলতে গিয়ে টাইমিংয়ে গড়বড় করে ফেলেন হ্যারিস। বল উঠে যায় উপরে। ফাইন লেগ থেকে দৌড়ে এসে ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে ক্যাচ নিয়ে হ্যারিসকে ফেরান পান্ডিয়া। 45 রানে তৃতীয় উইকেট হারানো পাকিস্তান এরপর দ্রুতই ভেঙে পড়ে। অধিনায়ক সালমান আগা অক্ষরের দ্বিতীয় শিকার হয়ে ফেরেন মাত্র 18 রানে। 3 উইকেট নেওয়া কুলদীপ যাদব এরপর একে একে ফেরান হাসান নওয়াজ, মোহাম্মদ নওয়াজ এবং ফারহানকে। দুটি করে উইকেট নিয়েছেন বুমরা, অক্ষর। 44 বলে 40 রান করে আউট হওয়ার আগে অনন্য এক কীর্তি করেন ফারহান। নিজের ইনিংসে তিন ছক্কা দুটি তিনি মেরেছেন বুমরাহকে। পাকিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে ফারহানের প্রথম তিন সংস্করণ মিলিয়ে বুমরাহকে ছক্কা মারার রেকর্ড করেছে। আন্তর্জাতিক টি–টোয়েন্টি ম্যাচে এক ম্যাচে বুমরাহকে দুটি ছক্কা মারতে পারা ছয় ব্যাটসম্যানের একজন তিনি।